আল্লাহর নবীর সময় মসজিদের ছাদ ছিল খেজুর পাতার ছাউনি। মসজিদের নিচে কোনো দামি টাইলস বা দামি কার্পেট ছিল না। সাজদা দিলে পরে ধুলা বালু, বৃষ্টি হলে পরে কাদা তাদের নাকে, কপালে, অঙ্গ প্রত্যঙ্গে লেগে যেত। তাদের মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। আর আমার মসজিদ হয়েছে সমাজের এখন পাকা, মুসল্লির অভাবে মসজিদ এখন পড়ে থাকে ফাঁকা। আছে না নাই? নামাজ ছেড়ে দেওয়া এটা হলো কবিরা গুনাহ। আল্লাহর নবী বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহর বান্দা কখনো নামাজ ছাড়তে পারে? এখানে একটা অ্যাক্সিডেন্ট যদি হয় রাস্তায়, আল্লাহ না করুন, কোনো একটা ট্রাক পাঁচজনের মাথা থেতলে দিয়েছে, এখন এই গলা পর্যন্ত আছে। আপনারা বলেন তো, ডিএনএ টেস্ট ছাড়া এই পাঁচটা লাশ কার, দেখা মাত্রই কি শনাক্ত করা যাবে? কথা বলছেন না কেন? তাহলে মানুষের পরিচয় সাথে সাথে দেখে চিনা যায়, তার কি দেখে? এই মাথা দেখে। কি দেখে? মাথা দেখে। তাহলে মাথা কাটা মানুষের পরিচয় সাথে সাথে পাওয়া যায় না, মাথা ছাড়া মানুষের পরিচয় সাথে সাথে পাওয়া যায় না। নামাজ কি? নামাজ হলো ইসলামে যত ইবাদত আছে, সকল ইবাদতের মাথা বা মগজ হলো নামাজ। আসসালাতু হিয়া রাসুল ইবাদাহ। নামাজ হলো ইবাদতের মগজ, ইবাদতের মাথা। পাঁচটা লাশ পড়ে থাকলে মাথা ছাড়া যেমন ব্যক্তি শনাক্ত করা যায় না, ঠিক তেমনি ইসলামের মহামূল্যবান সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজকে বাদ যে ব্যক্তি দেয়, যে ব্যক্তি নামাজ আদায় করে না, সেই ব্যক্তি ওই মাথা কাটা লাশের মতো। মাথা কাটা লাশ যেমন চেনা যায় না, ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ বাদ দিয়েও মুসলমানিত্বের পরিচয় ধারণ করা যায় না। ঠিক তো বললেন, এশার নামাজ না পড়ে এখানে কতজন চলে আসছে। এই হলো আমাদের খবর। ওয়াজ শোনা নফল, পাঁচ ওয়াক্ত নামাজ হলো, কথা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ হলো। ইবলিস, তাকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন কিসের কারণে? একটা সাজদা না দেওয়ার। জোরে বলেন, কয়টা সাজদা দেয় নাই?
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ।
আর স্মরণ করো, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, তোমরা সাজদা দাও, ইবলিস ছাড়া সবাই সাজদা দিল, ইবলিস সাজদা দিল না। ইবলিস সাজদা না দেওয়ার কারণে তার ক্ষতি হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? কি কি পাঁচটা ক্ষতি হলো শুনেন। আল্লাহ বলছেন,
أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ।
এক নম্বর, সে হলো আল্লাহর আদেশ অস্বীকারী, অমান্যকারী, সে আল্লাহর অবাধ্য। দুই নম্বর, সে হলো ওয়াস্তাকবারা, অহংকারী। তিন নম্বর, ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফিরদের অন্তর্ভুক্ত হলো। চার নম্বর, অন্য আয়াতে আল্লাহ বলেছেন, তুই জান্নাত থেকে বের হ, ফাইন্নাকা রাজিম, কারণ তুই আজকে থেকে বিতাড়িত। ইবলিস আল্লাহকে সাজদা না দিয়ে জান্নাত থেকে বিতাড়িত হলো। পাঁচ নাম্বার, সে হলো অভিশপ্ত। তাহলে ইবলিস এক সাজদা না দিয়ে লস হইল কয়টা? অবাধ্য, অহংকারী, কাফির, বিতাড়িত, অভিশপ্ত। যারা সাজদা দেয় না তাদের পরিণতি কেমন খারাপ। ইবলিস যদি একটা সাজদা না দিয়ে তার পাঁচটা ক্ষতি হয়, এখন প্রতিদিন আমার আপনার জন্য সাজদা একটা না আরো বেশি? পাঁচ ওয়াক্ত নামাজের সাজদার সংখ্যা হলো, শুধু ফরজের সংখ্যা হলো 34টা সাজদা। একটা সাজদা না দিয়ে যদি ইবলিস জান্নাত থেকে বের হয়, তা আমি আপনি ডেইলি 34টা ফরজ সাজদা না দিয়ে জান্নাতের উপরের তলায় উঠে যাব।
কথা বলছেন না কেন? হ্যাঁ, এক সাজদা দেয় নাই, তারে আল্লাহ বের করে দিয়েছেন, বের হও আমার জান্নাত থেকে। আর আমি আপনি কত সাজদা দেই না, আল্লাহর ঠেকা পড়ছে আপনারে জান্নাত দিবেন। বলেন তো দেখি, কিয়ামতের দিন আমরা সবাই দাঁড়াবো, এসএসসি পরীক্ষা আরম্ভ হবে, প্রথম প্রশ্নটা কেউ ফাঁস করে না, প্রথম প্রশ্নটা কেউ ফাঁস করে দেয় না, আল্লাহ ফাঁস করে দিয়েছেন। হাশরের ময়দানে বিচারের প্রথম প্রশ্ন ফাঁস, প্রশ্ন আউট হয়ে গিয়েছে। বলেন তো, হাশরের মাঠে প্রথম কোন আমলের হিসাব চাওয়া হবে? জোরে বলতে হবে, কোন আমলের? নাকি বলবেন পাখিয়ালায় ওয়াজ শুনতে গিয়েছিলা কিনা? কোন আমলের হিসাব? এবার নিজের বিবেককে প্রশ্ন করেন তো, প্রথম প্রশ্নের উত্তরে জবাবে কি বলবেন আপনি? কি বলবেন আপনি আমাকে বলেন? আহা, নামাজ চলে যাচ্ছে আমাদের, চলে যাচ্ছে আমাদের। নামাজকে তো আমি শুধু আনুষ্ঠানিক ইবাদত আর সাজদা দেওয়ার জায়গা বলি না, এটা হচ্ছে আল্লাহর সাথে বান্দার প্রেমের আলাপ। সুবহানাল্লাহ। কিরকম প্রেমের আলাপ? আল্লাহ আপনাকে ডেকে নিয়ে তারপরে আল্লাহ কথা বলেন। আপনি রাতের বেলা ঘুমান 10টা, 11টা, 12টায়, সেই 5:30টায় ফজরের জামাত, আল্লাহ যেন মুয়াজ্জিনকে দিয়ে আজান দেওয়ান, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। আল্লাহ এটা বলে যেন বান্দাকে বলেন, কি রে, 5-6 ঘন্টা হয়ে গেছে, আর কতক্ষণ ঘুমাবি? আমি তোকে মিস করছি, আয় না, তোর সাথে একটু প্রেমের আলাপ করি। সুবহানাল্লাহ। আবার 7, 7.5 ঘন্টা যায়, দুপুর 1টায়, তখন আবার জোহরের আজান হয়। আল্লাহ যেন বান্দাকে বলেন, সেই ফজরের সময় আসছিলে, 7-8 ঘন্টা হয়ে যাচ্ছে, তোর সাথে আমি কথা বলি না, আয় না, তোর সাথে আরেকবার কথা বলি। আবার 2 ঘন্টা পরে আসরে ডাক দেন, আবার মাগরিবে সূর্য ডুবে, আল্লাহ বলেন, আয় না, সূর্য উঠার আগে তোর সাথে একবার কথা বলেছিলাম, আরেকবার সূর্য ডুবার পরে কথা বলি। ঘুমায় যাবেন, ঘুমের আগে আল্লাহ আরেকটা ডাক দেন, বান্দারে, তুই তো ঘুমাই যাবি এখন, আমি যদি না জাগাই আর জাগতে পারবি না, আয় না, তোর ঘুমের আগে আরেকবার তোর সাথে কথা বলি। সুবহানাল্লাহ।
আপনি বুঝেন না তো, সালাত is a conversation between Almighty Allah and the slave. নামাজ হচ্ছে আল্লাহ আর বান্দার কথা বলার জায়গা। আপনি যদি বুঝতেন নামাজে আপনি মজায় হারিয়ে যেতেন। আমাদের নামাজ আর আমাদের পূর্ববর্তীদের নামাজে কত পার্থক্য। আলী রাদিয়াল্লাহু আনহু এক যুদ্ধে গিয়ে তার পায়ে তীর ঢুকে গিয়েছে। এখন সাহাবীরা তার পা থেকে তীর যখন খুলতে যান, তখন ব্যথায় চিৎকার করেন, উহ, আহ। নবীজি এটা লক্ষ্য করে বললেন, থামো, আমার আলীর পা থেকে এত সহজে তীর খুলতে পারবা না, অপেক্ষা করো, আজান হোক। সাহাবীরা বললেন, নবীজি, আজান হলে কি হবে? নবীজি বললেন, একটু থামো, আজান হোক, দেখবা পরে কি হয়। আজান হয়েছে, আলী রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়েছেন। নবীজি বললেন, যাও, তার পা থেকে এবার তীর খুলে বের করো। যেই তীর নামাজে দাঁড়ানোর আগ পর্যন্ত চেষ্টা করেও খোলা যায় নাই, তিনি নামাজে দাঁড়িয়েছেন, সাহাবীরা পা থেকে টেনে হিঁচড়ে তীর বের করেছেন, একবার উহ বলেন নাই, আহ, কোনো চিৎকারও করেন নাই। আল্লাহু আকবার। সাহাবীরা জিজ্ঞেস করলেন, বুঝলাম না, আপনি নামাজে দাঁড়ানোর আগে এই তীর আমরা যখন খুলতে চেষ্টা করলাম, আপনি ব্যথায় চিৎকার করেছেন, নামাজের ভেতরে তীর খুললাম, আপনি কোনো আওয়াজ করলেন না কেন? তিনি বললেন, কি বলো? পায়ের দিকে তাকায় দেখলেন, সত্যি তো পায়ে তীর নাই। তখন বললেন, আসলে আমি টের পাবো কেমনে বলো? আমি যখন নামাজে দাঁড়াই, দুনিয়ার দিকে আমার কোনো মনোযোগ থাকে না, তখন আমি আল্লাহর সাথে কথা বলে এত মজা পাই, আল্লাহর প্রেমে আমি তখন মাতোয়ারা, মশগুল হয়ে যাই। সুবহানাল্লাহ। এই হলো উনাদের নামাজ। আর আমাদের নামাজ কেমন জানেন? দাঁড়িয়েছে মুসল্লি এশার নামাজে, আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মশায় কামড় মারছে, কয়, ইগুই মশার কামড় টের পায়, আর তানর পা থাকি তীর খুলা অই গেছে, টেরও পাইছইন না। সুবহানাল্লাহ।